অনুরাগের ছোঁয়ায় নতুন পর্বে আপনারা দেখতে পারবেন, সূর্য দীপাকে বলে, তুমি যা শুরু করেছো আমার পক্ষে তোমাকে রাখা সম্ভব হচ্ছে না। এই বলে সূর্য সেখান থেকে চলে যায়। তখন দীপা রূপাকে বলে, পারলাম না রে মা, আমি সোনাকে বাঁচাতে পারলাম না। সেই সময় কৃষ্ণ দীপাকে বলে, আপনি আমার সাথে সেই বাড়িতে চলুন, আমি সেই বাড়ির ছেলে, আমাকে কেউ আটকাতে পারবে না। এই কথা শুনে দীপা অনেক অবাক হয়ে যান। তারপর কৃষ্ণর গালে একটা থাপ্পড় মারে এবং তুমি না বললে তুমি অনাথ, তাহলে আজকে কেন বলতেছ? তখন কৃষ্ণ বলে, আগে আমার কথাটা পুরোটা শোনো। কুন্তলা আমার মাকে মেরে আমার বাবার সাথে আবারও বিয়ে করতেছে। কুন্তলা আমার সৎ মা। এটা শুনে দীপা এবং রূপা অবাক হয়ে যায়। অন্যদিকে দেখা যায় রূপাকে সবাই অত্যাচার করতেছে। তখন সোনাকে বলে, আমি তো আমার বাবা মাকে বাড়ি থেকে বের করে দিয়েছি, এবার আমাকে ছেড়ে দাও। তখন কুন্তলা বলে, না, তোমাকে এখন ছাড়বো না, তোমাকে শাস্তি পেতে হবে, তুমি যা বার বেড়েছ তোমাকে এখন আর ছাড়বো না। এই বলে সোনাকে মারতে গেল। তখন কৃষ্ণ চলে আসে। কৃষ্ণ এসে বলতে লাগে। তখন রুটি বলে, তুই আবার এসেছিস? তখন কৃষ্ণ বলে, আমাকে কেউ বের করতে পারবে না।